আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 4 নম্বর অধ্যায়ের ক্লাস করব। আর এই 4 নম্বর অধ্যায়টা আমরা স্ক্রিনে গিয়ে বিস্তারিত ক্লাস দেখব ইনশাল্লাহ। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই। এখানে দেখেন 4 নম্বর অধ্যায় বলতেছে যে থংজাগুয়া সামুল। থংজাক মানে হচ্ছে কর্ম বা কাজ, কোয়া মানে এবং, সামুল মানে হচ্ছে পণ্য বা দ্রব্য আর কি। আসেন আমরা নিচের দিকে একটু যাই। এখানে দেওয়া আছে চিগুম মহেয়, অর্থাৎ এখন কি করো। তো এই মহিলাটা বলতেছে যে শপিং হেয়, অর্থাৎ মার্কেট করি, বাজার করে আর কি। এখানে দেখেন এই যে এখানে এই মুনবব অর্থাৎ এই গ্রামার অংশে এখানে বলতেছে আইও অয়ো আর হচ্ছে উল বা রুল। এখন এই আইও এবং অয়ো এই বিষয়টা, এটা টেন্সের ক্লাস। আমার এই চ্যানেলে দেখবেন টেন্সের ক্লাসে প্রেজেন্ট টেন্সের যেই ক্লাসটা, এই ক্লাসটা দেখবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে একটু দেখে নেবেন। উল বা রুল এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল। তো এগুলো এখানে যেভাবে দিছে, যেই সিরিয়াল অনুযায়ী দিছে, এই সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে যদি এই গ্রামারগুলো শেখানো হয়, মানে কোনোটার থেকে কোনোটার তাল খুঁজে পাবেন না। এগুলোকে আমি আমার মতো করে, মানে কোনটার পর কোনটা দিলে শিক্ষার্থীর মাথার মধ্যে ঢুকবে বা কোনটার থেকে কোনটা মানে যে ট্রান্সফার হবে আর কি, কোন গ্রামারের পরে কোন গ্রামারটা বুঝতে সুবিধা হবে, এই রকম করে আমার বেসিকে আমি সেই সিরিয়াল করেই ক্লাস করাই। তো ইউটিউবেও আছে মোটামুটি ওই রকম করে দিয়ে রাখছি, তবে আপনারা আমার ইউটিউব থেকে এই উল রুলের ক্লাস এবং এই আইও অয়ো এগুলোর ক্লাস পাবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কগুলো দিয়ে রাখবো, ওখান থেকে একটু দেখে নেবেন। এরপরে দেখেন অহই, অহইয়ের মধ্যে যে শব্দ অর্থগুলো আছে এগুলো আপনারা এর আগেও পড়ছেন, নতুন কিছু শব্দ অর্থ অ্যাড করা আছে। মন্নুয়া জংব অর্থাৎ কালচার এবং ইনফরমেশন কি সম্পর্কে দেবে, হানগুগে জোয়াসিক মুন্না অর্থাৎ কোরিয়ার মেঝেতে বসার যে সংস্কৃতি এইটার। এরপরে হাকসব মুখফিও অর্থাৎ আপনি এই অধ্যায় থেকে মূলত কি কি শিখতে পারবেন এই জিনিসটা।
হাগো ইন্নুন ইরুল মারাল সুইত্তা, অর্থাৎ আপনি যে কাজগুলো করবেন সেগুলো সম্পর্কে কথা বলতে পারবেন। আর হচ্ছে মুয়াসুল হানুনজি মুদগো থেদাফাল সুইত্তা, মুয়াসুল হানুনজি অর্থাৎ কি করতেছেন এটা জিজ্ঞেস করা বোঝায়। তো এই জিজ্ঞেস করা এবং তার উত্তর দেওয়া এগুলো পারা যায়। তো এই ছিল মোটামুটি কি কি শিখবো তার একটা রোডম্যাপ। এখানে দেখেন এই যে শব্দ অর্থগুলা, এই শব্দ অর্থগুলো এর আগের বইগুলো তো আপনারা এইরকম পড়ছেন, কিছু নতুন যে এগুলো নতুন কিছু আছে, এই শব্দ অর্থগুলো আর দেখানোর কিছু নেই, এগুলো পড়ে নিয়েন। আচ্ছা, এই যে I O যে বিষয়টা, এখানে একটু হাসি লাগে আমার যে এইটুকুতে ছেলেপেলে কি বুঝবে। এটা কিন্তু প্রেজেন্ট টেন্সের ফর্মাল স্ট্রাকচার, এই স্ট্রাকচারে শব্দ গঠন করতে হয়। এত সহজ তো এখানে বিষয়টা এত সহজ না। হ্যাঁ, এখানে বুঝাতে গেলে অনেক কিছু আছে যেগুলো আসলে আপনাদেরকে ইউটিউবে আমি পুরোটা দিতে পারি নাই, হয়তো 2 ঘন্টার ক্লাস আমি ইউটিউবে 10 মিনিট দিয়ে রাখছি। এতে করে যতটুকু বুঝবেন একেবারে খারাপ হবে না। আবার বললে বলবেন যে কোচিং সেন্টারে ডাকতেছে, এরকম না। কোচিংয়ের বিষয়টা একটু ডিটেলসলি আপনাকে জিজ্ঞেস করা এবং আপনি যেখানে না বুঝলেন সেখানে আপনি জিজ্ঞেস করলেন, এরকম মানে আদান প্রদানের মাধ্যমে শেখানো হয় তো, যার কারণে ক্লাসে আর কি আপনার কোচিং সেন্টারে ভালো হয়। যাই হোক, এটা আপনাদের বিষয়। যে কোনো একটা কোচিং সেন্টারে তো অবশ্যই ভর্তি হবেন, অথবা টিটিসি হন, যেখানে হবেন সেখান থেকেই শিখে নেবেন। এই যে এটা হচ্ছে থেহোয়া ইল। তো এই থেহোয়া ইলে আপনারা এখান থেকে কি পাবেন, তিনজনের গল্প পাবেন। তিনজন মিলে একটা গল্প হচ্ছে, কি হচ্ছে, চিনসু। এই চিনসু এই লোকটা এখন কি করতেছে, এই ফুয়াংরে বলতেছে, এই ফুয়াংরে বলতেছে যে থারা সিনুন মহেয়, অর্থাৎ এই থারা এখন কি করে বা থারা কি করতেছে। তখন ফুয়াং বলতেছে থারা সিনুন ইয়রি হেয়, অর্থাৎ থারা রান্না করে। তখন চিনসু আবার বলতেছে নিচ্ছানান সিদো ইউরি হেয়, অর্থাৎ নিচ্ছানানও কি রান্না করতেছে। তখন ফুয়াং বলতেছে আনিও নিচ্ছানান সিনুন উন্দংেয়, অর্থাৎ নিচ্ছানান কি করতেছে, ব্যায়াম করতেছে। তো এই যে এই বিষয়টা, এই গল্প সাথীর এই বিষয়গুলো, এগুলো আমরা এখান থেকে দেখে নেব। আর এই ছোট ছোট প্রশ্নগুলো আছে, এগুলো আপনারা ইচ্ছা করলে এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এই যে শব্দ অর্থগুলো, সিনমুন, এটা মনে হয় নতুন শব্দ পাইলেন। যাই হোক, মক্তা মানে খাওয়া, এই যে খাওয়া বোঝানো যেই বিষয়গুলো, যেগুলোর পাশে খাওয়া বসে, যেমন দেখেন ভাত, পাং, সাগোয়া, তারপর হচ্ছে খোয়াজা, এগুলো কি খাওয়া বলি আমরা, ওরাও তাই বলে। কিন্তু যে মূল, জুস, উয়ু, তারপরে কফি, এগুলো কি মাসিদা, এগুলো পান করা বোঝায়। ধূমপানও কিন্তু পান করা, তবে ওখানে আবার কি হবে, ফিউদা হবে, ওখানে আবার মাসিদা হবে না। এগুলো আপনারা নিজেরাই পারবেন, এগুলো দেখে নেবেন। উল রুল, উল রুল মূলত অবজেক্ট পার্টিকেল, বাচ্চিম থাকলে উল বসে আর বাচ্চিম না থাকলে রুল বসে, এটা সাধারণ একটা বিষয়। তারপরও এটাকে এইভাবে দিলে আপনি এটাকে বুঝতে পারলেন ঠিক আছে, কিন্তু এর সাথে সাথে প্রয়োগটা কাজে লাগানোর বিষয়টা কোনো এক জায়গায় শিখাইলে সেটা আপনার মাথায় দ্রুত ঢুকতো। এটা এখনই এখানে শিখাইয়ে কাজ হবে না, তারপরেও জেনে রাখেন। এই যে দেহোয়া ই, অর্থাৎ গল্প নাম্বার 2। ফুয়াং, ফুয়াং ম্যাডাম এখন কি করতেছে, ওয়াংমিন সিক বলতেছে চিগুম মোহেয়, অর্থাৎ ওয়াংমিন সি এখন কি করেন? তখন ওয়াংমিন বলতেছে ঝনন টেলিভিশনল পায়, অর্থাৎ আমি টেলিভিশন দেখি। ফুয়াং সিদো চিগুম টেলিভিশনল পায়, অর্থাৎ এই ফুয়াং ম্যাডাম আপনিও কি এখন টেলিভিশন দেখেন? তখন ফুয়াং বলতেছে আনিও ছনন বাবুল মগয়, অর্থাৎ আমি ভাত খাই। এই যে সে খাওয়া দাওয়া করতেছে। এখানে দেখেন এই যে অস, অস মানে এগোনো, আগিয়ে যাওয়া, এগে যাওয়া, এইরকম। আর ওসেও মানে আসুন, তাহলে অসও সেও মানে এগিয়ে আসুন, এই টাইপের আর কি, অর্থাৎ যেটাকে আমরা welcome বলি বা স্বাগতম বলি। তো এই ছিল মোটামুটি আমাদের গল্প দুইটা, আর এমনিতেই প্রথম পার্টের যে ক্লাসটা সেটা। আগামী ক্লাসে আমরা মনোয়া নিয়ে আলোচনা করব। তারপরের ক্লাসে আমরা eps-topik ইগ্গি আর তুক্কি, অর্থাৎ রিডিং এবং লিসেনিং সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।